ভাই কি ব্লগ ভিডিও করেন?
হ্যাঁ ভাইয়া, আমার Raju rider vlogs.
চ্যানেলের নাম কি? Raju rider blog.
এই যে বাইকের যে স্ট্যান্ডটা, এটা নিয়ে অনেকে কমেন্ট করছেন যে ভাই স্ট্যান্ডটা কোথা থেকে নিছেন। এটাও ভাই আমি মিরপুর থেকে নিছি। এটার প্রাইস নিবে আপনার হচ্ছে, আশা করি, আহা আরে ভাই সরি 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 ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Welcome to my YouTube channel Raju rider blogs. প্রতিদিনের মতো আজকেও বের হয়ে গেলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 1:30, আর আজকে 7 সেপ্টেম্বর শনিবার। বাইকের মার্কেটটা ওইখানে
বাইকের মার্কেটগুলো ছিল ওইখানে এসে এখানে এখানে মেন রোডের ওইখানে আর কি।
চলেন, 250 টাকা দিয়ে ভাই।
কত? 200 টাকা দিয়ে আসছি মাত্র ভাই।
ভাইয়া যেতে হবে কিন্তু আপনার মগবাজার হয়ে ঘুরে, বুঝতে পারছেন?
এখন আসছি তো আপনার ইয়ে থেকে, আপনার ওই যে আপনার কি বলে রামপুরে দিয়ে আসছেন, আপনার হচ্ছে ওই যে শান্তিনগর যে ওইখানে আসছে, একদম শান্তিনগর।
আপনি তো রামপুরা হয়ে আসছেন মনে হয়, হাতিরঝিল হয়ে আসছেন। হ্যাঁ ওই তো, কিন্তু যেতে হবে আপনার একটু ঘুরা যেতে হবে। 200 টাকা দিলে ভাইয়া কম হয়ে যায়, বুঝছেন? আপনি আসছেন, একটু বাড়ায় দিয়ে নেওয়া যায়।
20 টাকা আপনাকে বাড়াই দিলাম।
একটু গুগল ম্যাপটা দেখে নেই যে কোন দিক দিয়ে ফাঁকা আছে, যেদিক দিয়ে ফাঁকা ওই দিক দিয়ে যাব। রামপুরা দিয়েও ফাঁকা না, হাতিরঝিল দিয়ে যাব। রামপুরা দিয়ে জ্যাম আছে। এই এলাকা থেকে বের হয়ে গলির মাথায় এক ভাইকে পেয়ে যাই। এই ভাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে বংশালে। এটার ভাড়া ঠিক করি হচ্ছে 220 টাকা। তো এটা দূরত্ব হচ্ছে 10 থেকে 11 কিলোমিটার। তো 10-11 কিলোমিটার 220 টাকা, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা ভাড়া। আর আজকে যখন বাসা থেকে বেরোই সময় হচ্ছে তখন ঠিক 1:30 বাজে। তো এত পরিমাণ রোদ, এত পরিমাণ রোদ, আমি বেরোনোর সময় ভাবতেছি আরে আজকে কী অবস্থা হবে, রোদের তো অবস্থা পুরো খারাপ। কিন্তু আলহামদুলিল্লাহ বেরোনোর সাথে সাথেই কেমন রোদটা জানি কেমন মিশে গেল আকাশের সাথে। এখন আকাশ পুরো একদম থ হয়ে গেছে, কোনো রোদই নাই, একদম কেমন একটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু আকাশের যে কন্ডিশন, এই কন্ডিশনে মনে হচ্ছে না বৃষ্টি হবে। হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে, সেটাই এদিকে একটু ছায়ার মতো দিতেছে। যাই হোক, দেখা যাক। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি। আহা আরে ভাই সরি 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 ভাই, সরি সরি ভাই, এটা তো আমি দেখি নাই কাজে, এনে এত বড় একটা গর্তা, শিট। ভাই আমার যখন উঠছে তখনই বলছে ভাই ভাঙাচোরা দেখা যায়, কিন্তু এই জায়গায় যে এত বড় একটা গর্তা, এটা আমি খেয়ালই করিনি। ওহ, খুব মিস্টেক হয়ে গেল।
আমার কথা ছিল বংশালে, কিন্তু বংশাল যায় নাই ভাই, গুলিস্তান নেমে গেছে। আর আমার এই ভিডিওটা কিভাবে যেন মানে ক্লিক লেগে তাড়াহুড়ো হয়ে গেছে আর কি, মানে অ্যাকশন মোডে চলে গেছে। যাই হোক, ভাইকে পরে নামাই দিলাম গুলিস্তান।
হ্যাঁ,
এদিক দিয়ে বাইরে যায় কি কয়,
বন্দর, নারায়ণগঞ্জ বন্দর, রাস্তার ওই পারের থেকে
ওই পাশে তো উঠেন, ওই পাশে, ওই কাকা ওই পাশে, ওই পাশে।
গুলিস্তান।
বৃষ্টি হয়ে পড়লে ঝামেলা হয়ে পড়ে। যে বৃষ্টির আগে পৌঁছাইতে পারে কিনা। গুলিস্তান থেকে এক বাইরে নিয়ে যাচ্ছি হচ্ছে কল্যাণপুর, 180 টাকা। ভাই 200 টাকা দিতে বলছিলাম, ভাই 180 টাকার উপরে দিবেই না, 180। এখন এত বাইকার অ্যাপসে ভাড়া আসে 194 টাকা পাঠাওতে, আর উবারে আসে 175 টাকা। তো চার্জ দিয়ে দেখলাম, উনি আমার দেখাইলো, তো এই জন্য ভাবলাম বসে থেকে লাভ নাই। আজকে শনিবার, ট্রিপ টুপ এমনিই কম, যে কটা রাইড দিয়ে আগান যায়। চলেন কল্যাণপুর যাই। বাইরে নিয়ে আসলাম কল্যাণপুর। ভাই ভাঙটি দেন না, ভাঙটি তো নাই, পারবো না 200, ভাঙটি তো নাই ভাই। নাহলে ফুয়েল পাম্পে ঢুকেন ভাই, বড় ভাই পাম্পে পাম্পে পাইবেন। সরি ভাই কষ্ট দিলাম, ঠিক আছে ভাই, thank you ভাই। 190 টাকা দিছে, আলহামদুলিল্লাহ 190 টাকা পাইলাম। এখন গাড়িটা ঘুরাই। ওরে মামা, তুমিও রং মারো আমিও রং মারি। আমি তো রং মারি নাই, আমি গাড়িটা জাস্ট ঘুরাইতেছি। দেখি দেখি আস্তে আস্তে, লাল গাড়ি লাল গাড়ি আস্তে। যাক বাইরে নামাই দিলাম। এখন কল্যাণপুর আছি, 2 নম্বর ট্রিপ শেষ করলাম। তো বৃষ্টি পাই নাই, তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল। আমার কপালটা ভালো যে আমি এইদিকে আসছি, এইদিকে বৃষ্টিও নাই আর ওইদিকে বৃষ্টি আর কি পড়তেছে, মানে আমি ওইদিক ঢুকতেছি আর ওইদিকে বৃষ্টি হচ্ছে। এখন এইখান থেকে এইখানে 5-10 মিনিট ওয়েট করি, না পাইলে একদম চলে যাব হচ্ছে আপনার শ্যামলীর ভিতরে ঢুকবো। শ্যামলীর ভিতরে ঢুকলে কল টল পাওয়া যাবে। উঠান। যাক আলহামদুলিল্লাহ কল্যাণপুরেতে এক বাইরে পাইলাম, বাইরে নিয়ে যাচ্ছি গুলিস্তান, 200 টাকা। গুলিস্তানতে আসছিলাম হচ্ছে 190 টাকা, আর এখন যেতেছি আবার 200 টাকা। খারাপ না, আলহামদুলিল্লাহ চলে। রাস্তা মোটামুটি ফাঁকা আছে, আবার জ্যামজটও আছে। দেখি যেদিক দিয়ে সুবিধা হয় ওই দিক দিয়েই চলে যাব। আমার এক সাবস্ক্রাইবার বড় ভাই কমেন্ট করছে যে ভাই রানার কার্ড দিয়ে কি রাইড শেয়ার করা যাবে? ভাই রানার কার্ড দিয়ে রাইড শেয়ার করা যাবে, কিন্তু আপনাকে সার্জেন ধরলে মামলা দিবে। আর মামলা তো ভাই ওই মামলা না, 200 টাকার মামলা না, মামলা দিলে আপনাকে প্রায় 4000 টাকার মামলা দিবে। তো 4000 টাকার মামলা আপনি কেন খাবেন, কি দরকার? লাইসেন্স করতেই লাগে 8-10 হাজার টাকা, তারপরে 3 মাস প্রসেসিং লাগে একটা লাইসেন্সের। তো আপনি 3 মাস ওয়েট করেন, লাইসেন্সটা বেরোক, তারপর আপনি রাইড শেয়ার করেন। কারণ আগের ওই দিন তো এখন নাই ভাই যে 200 টাকা মামলা, এখন মামলা হচ্ছে 4000 টাকা। আর পুলিশের এখন যে পরিস্থিতি, এরা এখন ঘুষ টুস খাবে না, এখন আপনার ডিরেক্ট 4000 টাকার মামলা দিয়ে দিবে। রাইড শেয়ার করে আপনার ইনকাম কত হবে? তো দরকার আছে ভাই আপনার মামলা খাওয়ার? হচ্ছে আপনি সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করেন, 3 মাস ওয়েট করেন, লাইসেন্স আসুক, তারপরে আপনি রাইড শেয়ার করেন। আর না হলে রাইড শেয়ার করতে করতে ভাববেন আরে আমার সার্জেন ধরলো কিনা, এদিক দিয়ে এইদিকে তাকাবেন, ওইদিকে তাকাবেন, এদিকে সার্জেন আছে কিনা। এত প্যারা, খুব প্যারা ভাই, খুব প্যারা। ডকুমেন্টস যদি সমস্যা থাকে তাহলে রাইড শেয়ার না করাই ভালো। তো চলেন বাইরে নিয়ে যাচ্ছি গুলিস্তান, গুলিস্তান আগে যাই, বাইরে নামাই, তারপরে ফিরছি। বাইরে নিয়ে চলে আসলাম গুলিস্তান স্টেডিয়াম মার্কেট। হুম হুম ঠিক আছে, ধন্যবাদ। এদিকে মোটামুটি সেই লেভেলের বৃষ্টি হয়েছে, হয়ে এখন মনে করেন পুরা রোদ, একদম মিষ্টি একটা রোদ। এই রোদে তেমন কিছুই হবে না। তো এখানে একটু ওয়েট করি, দেখি কল টল আসে কিনা। গুলিস্তানে যে জ্যাম দেখছি, ওই জ্যাম ঠেলা কি আসলে ওইদিকে যা ট্রিপ নিবো নাকি এখানেই থাকবো বুঝতেছি না। দেখা যাক কি করা যায়। হ্যাঁ ভাই,
ওই ভাইও সেম কইছে।
ওনার হলো ছোটো গাড়ি, উনি আর আমার বড় গাড়ি, আমারটা যাই দাঁড়াবেন দ্রুত। হ্যাঁ ওটা আচ্ছা আচ্ছা ভাই উঠেন। ঘটনা যেটা হয়েছে, বাইরে গুলিস্তান থেকে উঠাইলাম, বাইরে নিয়ে যাচ্ছি হচ্ছে আপনার মিরপুর জনতা হাউজিং। এটা মেবি মিরপুর 1 আর 2-এর মাঝখানে পড়ছে। তো রাস্তা দেখাচ্ছে 13 কিলোমিটার, ভাড়া ঠিক করলাম হচ্ছে 250 টাকা। 13 কিলোমিটার 250 টাকা। অফলাইনে যাচ্ছি, ভালোই, খারাপ না, অনেক ভালো একটা ভাড়া পাইলাম। তো চলেন মিরপুর যাওয়া যাক, তারপরে বলবো আজকে কত টাকা ইনকাম হয়েছে এ পর্যন্ত। চলেন যাওয়া যাক মিরপুর। চলে আসলাম জনতা হাউজিং।
ভাইকে ব্লগ ভিডিও করেন নি?
হ্যাঁ ভাইয়া, আমার Raju rider vlogs.
চ্যানেলের নাম কি? Raju rider blog.
নেন ভাইয়া, thank you. একটু বাইরে নামায় দিলাম। এখন কোথায় যাওয়া যায়? এখন এদিক দিয়ে 60 ফিট রোডে চলে যাব। 60 ফিট আপনার মণিপুরি স্কুলটা আছে না, মণিপুরি স্কুলটা পার হইলে একটা মোড় আছে, ওইটার কি বলে, ওইটার মনে হয় বারেক মোল্লার মোড় না কি মোড় জানি, ঠিক আমার এই মুহূর্তে মনে নাই। ওই মোড়টাতে মোটামুটি কল থাকে, আবার এমনিও ট্রিপ ট্রিপ পাওয়া যায়, তো এই জন্য ওইখানে যাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে আপনার 4:44 পর্যন্ত। আমার ইনকাম হয়েছে 840 টাকা, আর বাইক চালাইছি প্রায় 43 কিলোমিটার। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম হয়েছে এখন পর্যন্ত। তো আরও 1-2 ঘন্টা রাইড দিব, দেখা যাক আজকের ইনকাম কত হয়। শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই কোনো প্রশ্ন যদি থাকে সেটা আমার কমেন্ট বক্সে লিখে যান, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। এবং যদি অনেক বড় প্রশ্ন হয় সেটা যদি সংক্ষেপে বলা না যায় তাহলে সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ প্রশ্নর রিপ্লাইটা দিব।
রামপুরা বাজারে যাবো, আপনি ফোন দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ ওঠেন।
রামপুরা বাজার 190। উঠেন ভাইয়া। দেখছেন, বললাম না যে এখানে আসলে ট্রিপ পাওয়া যাবে। পেয়ে গেছি, 10 মিনিটের মধ্যেই পেয়ে গেছি। উবার একটা কল পাইলাম, এটার ভাড়া আসছে 187 টাকা, মানে 190 টাকা। তো যাবে হচ্ছে রামপুরা বাজার। এটা দূরত্ব হচ্ছে 9 কিলোমিটার। তো সময় দেখাচ্ছে 31 মিনিট লাগবে। অনেক ভাই কমেন্ট করেন এই চার্জিং পোর্টটা নিয়ে, যে এই চার্জিং পোর্টটা আমি কোথা থেকে কিনছি। আপনি এই চার্জিং পোর্টটা ভাই মিরপুর 2 নম্বরে পাবেন, বংশালেও আছে। বংশালে তেমন একটা অ্যাভেলেবেল নাই, তবে মিরপুর 2 আপনি পেয়ে যাবেন। মিরপুর 2 আপনি বাইকের যে মার্কেটটা আছে ওইখানে একটু খোঁজাখুঁজি খুব করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার প্রাইস নিচ্ছিল আমার থেকে 200 টাকা কি 220 টাকা, আমার ঠিক মনে নাই, তবে 2 থেকে 250 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। 2 নম্বরে আছে, বংশালেও পেতে পারেন, একটু খোঁজাখুঁজি করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাদের বাসা বংশালের আশেপাশে তারা বংশালে খুঁজবেন, আর যাদের বাসা মিরপুরের আশেপাশে বা মোহাম্মদপুরে তারা মিরপুর থেকে এটা নিতে পারেন। আর আমার যে এই যে বাইকের যে স্ট্যান্ডটা, এই যে বাইকের যে স্ট্যান্ডটা, এটা নিয়ে অনেকে কমেন্ট করছেন যে ভাই স্ট্যান্ডটা কোথা থেকে নিছেন। এটাও ভাই আমি মিরপুর থেকে নিছি। এটার প্রাইস নিবে আপনার হচ্ছে 300 থেকে 350 টাকা। আর এটার সাথে আবার আপনার চার্জিং পোর্ট সহ একটা আছে, সেটার প্রাইস নিবে হচ্ছে 450 থেকে 500 টাকা। আপনি ওইটাতে চার্জিং পোর্ট ইউজ করতে পারবেন, কিন্তু ওইটা আমার মনে হয় না বেশি একটা ভালো হবে, কারণ ওইটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। যেটা আপনার এই যে এই ক্যাচিংয়ের সাথে যেটা থাকে, মোবাইল স্ট্যান্ডের সাথে যে চার্জিং পোর্টটা থাকে, ওইটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো আপনারা দুইটা জিনিস আলাদা আলাদা কিনবেন যারা ইউজ করতে চাচ্ছেন, তাহলে সেটাই ভালো হবে। 550 থেকে 600 টাকা খরচ করলে এই দুইটা সেট আপ আপনি আপনার বাইকে ইনস্টল করতে পারবেন। ভাই কমেন্ট করছিলেন এই আমার এই উইন্ডশেডটা নিয়ে, যে সামনের যে উইন্ডশেডটা লাগাইছেন এটা কোথা থেকে লাগাইছেন। এটাও আমি মিরপুর 2 নম্বর থেকে লাগাইছি। যাদের এক্স ব্লেড বাইক তারা এটা ইনস্টল করতে পারেন। এটার প্রাইস নিবে হচ্ছে 350 টাকা। মানে আমি যখন কিনেছিলাম তখন দাম ছিল 350 টাকা, এখন কত বলতে পারতেছি না। আচ্ছা ভাইয়া, হ্যাঁ thank you. এখন আছি যে রামপুরা বাজার, এখানে মানে মধুবাগ রোডের শেষ মাথায় রামপুরার উপরে এই ডিআইটি রোড, পশ্চিম হাজিপাড়া আর কি, নতুন রাস্তার এখানে আছি। তো এটা পাইলাম হচ্ছে 190 টাকা। তো মোটামুটি সময় লাগে নাই, তেমন একটা সময় লাগে না আসতে, রাস্তা ফাঁকাই পাইছি। এখানে দিয়ে হট জোন আছে, দেখি কল টল ঢুকে কিনা এখান থেকে। আলহামদুলিল্লাহ 1000 টাকার উপরে হয়ে গেছে। এখন আর দুইটা ট্রিপ যদি মারতে পারি আশেপাশে, তাহলে দেখা গেছে তেল খরচ বাদ দিয়ে আর কি বাসায় 1000 টাকা নিয়ে যেতে পারবো। তো দেখি এখান থেকে কল টল পাই কিনা। আজকে তো অ্যাপে কোনো কলই নাই, একটা কল মারলাম অ্যাপে, আর সবই কন্ট্যাক্ট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই জন্য মোটামুটি 1000 টাকা হয়ে গেছে 2টা 1:30টার দিকে বের হয়েও। ইনড্রাইভে একটা কল পাইছি, একদম ছোট একটা কল, কত 3-3.5 কিলোমিটার হবে। এই মহানগর থেকে যাবে হচ্ছে গুলশান, 1-2-এর মাঝে শাহাবুদ্দিন মেডিকেলটা আছে না, ওইখানে যাবে।
তো ভাইরে আগে পিক করি, ভাই এই সামনেই আছে। ওনাকে নামাই দিলাম, নামাই যে 100 টাকা পাইলাম। 3 কিলোমিটার 3.5 কিলোমিটার হবে, এর বেশি হবে না। কিন্তু ঘটনাটা ঘটছে সেটা আমি বলতেছি, দাঁড়ান, এই জন্য তার ফুটেজ আমি নেই নাই। ঘটনা যেটা হয়েছে আমি একটু জাস্ট আপনাদের একটু বলি, দেখেন আপনারা বুঝতে পারবেন যে ইন ড্রাইভে কি পরিমাণ ছেঁচড়া কাস্টমার থাকে। এই যে ওনার যে লোকেশনটা দেখছেন, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বলতে পারতেছি না। আমি ছিলাম এইখানটায়, হ্যাঁ, আর উনি ছিল একটু ভিতরে, জাস্ট কত মানে 10 সেকেন্ড ভিতরে উনি ছিল। কিন্তু ওই রোডটার মধ্যে মানে ওই দিক দিয়ে রাস্তা নাই, রাস্তা হচ্ছে পিছনের রাস্তা। এখন তো আমি ওই এলাকা চিনি না, পিছনের রাস্তা দিয়ে যে ওইখানে যেতে হয় এটা তো আর আমি জানি না। তো উনি আর কি মেন রোডে মনে হয় 30 সেকেন্ড বা 10-15 সেকেন্ড হাইটা সামনে আসছে। তো বলতেছে ভাই আপনি লোকেশনে বলছেন আপনি এইখানে দাঁড়ায় আছেন। আমি ভাই এখানে তো রাস্তা নাই, আমি এখান থেকে কীভাবে যাব? পরে উনি বলে ভাই এই দিক দিয়ে রাস্তা নাই, পিছন দিয়ে যাবেন আপনি। মানে কি একটা অবস্থা, মানে পিছন দিয়ে যায় তারপরে তারা নিতে হইব। উনি 10 সেকেন্ড হাইটা সামনে আসবে সেটা সে পারবে না, ঠিক আছে। আর কি বলবো আর, মানে মিজাজটাই গরম হয়ে গেছে গা, ঠিক আছে। এই সমস্ত ছেঁচড়া টেসড়া কাস্টমার যে কইতে হয়, মনে হয় আধা ঘন্টা ধরে ঘুরতেছে, ট্রিপ পাচ্ছে না ইন ড্রাইভে, এলাকা মাথা মোথা মনে করেন গরম হয়ে আছে। যাক বেশি কিছু বলি নাই, আমি বড় ট্রিপ ধরবো না, এই জন্য এই ছোটো ট্রিপ ধরছি, নাহলে এই সমস্ত ছোটো মোটো ট্রিপ আমার এইগুলো ধরার বেল আছে, এটি খাওয়া আছে আমার কাছে, এটা লাগাই দিবে। উঠেন। এক ভাইরে পাইলাম, ভাইরে নিয়ে যাচ্ছি তেজগাঁ সাত রাস্তার আগে, তেজগাঁর ভিতরে আর কি, 120 টাকা। রাস্তা যেহেতু ফাঁকা যাই আর কি, 120 টাকা খারাপ না। এখান থেকে 3-3.5 কিলোমিটার হবে, এরকমই হবে। বললাম না ছোট ছোট ট্রিপ মারবো, দুইটা ট্রিপ ইনশাল্লাহ হয়ে গেছে, আমার তেল খরচ উঠে গেছে। এটা নামায়া তারপরে দেখি বাসায় যাই না কি করি, চল না আগে বাইরে নামাই তারপরে আসতেছি। নেন ভাই, ঠিক আছে ভাই, thank you. বাইরে নামায় দিলাম। এখন একটা উবারে কল ঢুকছে, এটা যাবে হচ্ছে গুদারাঘাট। তো আগে এইবারে পিক করি, গুদারাঘাট নামায় দিয়ে দেখা গেছে ডিরেক্ট বাসায়। সমস্যা নেই, ওঠেন। বাইরে নিয়ে যাচ্ছি গুদারাঘাট, গুদারাঘাট নামে আর কি বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে টোটাল ইনকাম করলাম হচ্ছে 1360 টাকা। টোটাল আমি বাইক চালাইছি আজকে 70 কিলোমিটার, 70 কিলোমিটারে 1360 টাকা, আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করছি। আজকে টাকা অনুযায়ী কিলোমিটারটা অনেক কম হয়েছে, কারণ কন্ট্রাক্টের ট্রিপ বেশি পাইছি, এই জন্য কিলোমিটার কম হয়েছে, ইনকামটা বেশি ভালো হয়েছে আর কি। তো যারা শেষ পর্যন্ত ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।